চলো তোমাদের কাছে নিয়ে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও। দেবীপক্ষের অলরেডি সূচনা হয়ে গিয়েছে আর আজকে কিন্তু শুভ দ্বিতীয়া।
দেখো এমন একটা ফ্ল্যাটে এসেছি না, তো কি সুন্দর গঙ্গার ধারে ফ্ল্যাটটা তোমাদের দেখাই, এত ভালো লাগছে, আনলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি।
তো দেখো এখন আমি তো কাজে এসেছি, অন ডিউটিতে আছি। এখন সকালবেলা রান্নাবান্না করেই এসেছি বাড়িতে, যেটুকু মানে সম্ভব হয়েছে ওই সময়ের মধ্যে সেটুকু করে এসেছি। সকালবেলা তোমাদের সঙ্গে ভিডিও কিছু শেয়ার করতে পারিনি তাড়াহুড়োর কারণে। তারপরে দেখো আমি এখানে কাজের সূত্রে, কাজের সময় অ্যাকচুয়ালি কিন্তু ভিডিও করা সম্ভব হয় না, কিন্তু এইখানে এত সুন্দর একটা মানে ফ্ল্যাটটার যারা থাকেন ফ্ল্যাটে কত সুন্দর ওনাদের পজিশনটা, তাই জন্য এত ভালো লাগছিল। তো গঙ্গায় তখন ভাটা চলছিল, খুব ভালো লাগছিল, তাই জন্য তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম ভিউটা। তো দোতলা থেকেও দেখো কত সুন্দর লাগছে, যে একদম মানে যারা দোতলা থেকেও ব্যালকনি থেকে দেখবে তাদেরও কিন্তু একদম গঙ্গার হাওয়াটা খুব ভালো লাগে।
এই হয়ে গেলে এবার বাড়ি চলে যাব। এখানটা একটু রোদ্দুর রোদ্দুরে একটুখানি হালকা একটু জেল্লা দিচ্ছে রোদ্দুরের, সেই কারণে এখানটা ছাতা নিয়ে বসে আছি। খুব সুন্দর লাগছে জায়গাটা।
চলো বাইরের কাজ তো হয়ে গেল, এবার ঘরের কাজে ফেরা যাক। তো মিস্ত্রি দাদারা বাদবাকিটা কাজ করছিলেন, আজকে ওনাদের লাস্ট কাজ আছে। এই এই দরজা জানলাগুলো একটুখানি ওই কালারটাই একই কালার করে দেবে, না হলে ভালো লাগে না, সেই কারণে ওই রান্নাঘরের দরজাটার মতো একই কালার করে দেবে। তারপরে তোমরা তোমাদেরকে এই লাইটটা দেখানো হয়নি, কারণ তখন রং করা হবে বলে সেই জন্য লাইটগুলো খোলা হয়েছিল। তা দেখো এই যে দুদিকে দুটো তোমার হ্যাঙ্গিং ল্যাম্প কিনেছিলাম অ্যামাজন থেকে, তো এই দুটো জ্বালালে কিন্তু খুব সুন্দর লাগে, ঘরের শোটাই পাল্টে গিয়েছিল। তো জ্বালিয়ে তোমাদের একটু দেখালাম কেমন লাগছে। আমার তো খুবই ভালো লাগে, আমার তো এটা খুব শখ করে কিনেছি। তো ফ্রেশ হয়ে গেছি, স্নান হয়ে গেছে, চলো এবার খাওয়া দাওয়া করে নেবো। এবার দেখো সন্ধেবেলা কিন্তু বাবান খুব বলছিল যে মা চলো আমাদের একে পল্লীর মাকে কেমন সাজানো হয়েছে চলো দেখে আসি। তো আসার পরে দেখছি আমার মাকে তো খুব সুন্দর লাগছে, শুধুমাত্র এই শাড়িটুকু পরেই। তাহলে আরও যখন সাজ কমপ্লিট লাগ করা হবে তখন আরও কত সুন্দর লাগবে। এত সুন্দর আমাদের বাঙালির এই শ্রেষ্ঠ পুজো দুর্গা পুজো, এত ভালো লাগে, দেখো কত সুন্দর লাগছে। এই একটা মানে পুজো হবে হবে এটা একটা বিশাল আনন্দ, চারিদিকে কাজ হচ্ছে, মানে একটা উৎসব উৎসব একটা প্রস্তুতি চলছে, খুব ভালো লাগছে।
এখন সন্ধেবেলা একটুখানি বেরিয়েছি বাবানকে নিয়ে। বাবান বারবার বলছে মা চলো একটুখানি পাড়ার ঠাকুরটা কত দূর তৈরি হলো একটু চলো দেখে আসি। তাই জন্য হ্যাঁ আনলাম চ, বাড়িতে বসেও মনটা ভালো লাগছে না। আজকে বিকেলবেলা শিবচর্চায় যাওয়া হয়নি, তো মহাদেবের কথা শুনতে গেলে খুব ভালো লাগে। তো যেহেতু আজকে যাওয়া হয়নি মনটাও ভালো লাগছে না, তাই একটু এসছি বেরিয়েছি। চলো দেখি একটু টুকটাক ওকে কিছু খাইয়ে নিয়ে তারপর বাড়ি চলে যাবো। চলে এসেছিলাম এই দোকানটা থেকে। এই দোকানটা গাড়িতে রান্না হলেও মানে এটা এক জায়গায় দাঁড়িয়ে থাকে না, মানে ওনারা এই যে যে সন্ধেবেলাটা বিক্রি বাট্টা করে আবার কিন্তু এখান থেকে চলে যায়। তো এই সন্ধেবেলায় ও দোকানটায় কিন্তু খুব ভালোই বানায়, সে যে কোনো ফাস্টফুড খুব ভালো বানায়। তো আমরা কিন্তু অ্যাকচুয়ালি ফাস্টফুড কিন্তু খুব একটা খাই না। আজকে হঠাৎ ইচ্ছে হলো পুজো পুজো মরশুম, তাই জন্য আমরা একটুখানি চাউমিন নিয়ে এসেছি, এগ চাউমিন আমরা দুজন মিলে খাবো বলে। চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।